চোদ্দই আগষ্ট উনিশশো সাতচল্লিশ সাল, ছিয়াত্তর বছর আগের কথা। রাত বারোটায় অল ইন্ডিয়া রেডিওতে এক বেতার ঘোষণা। দুশো বছরের ঔপনিবেশিক শাসন থেকে মুক্তি পেল ভারতীয় উপমহাদেশ, কিন্তু দ্বিখণ্ডিত হয়ে এলো এই স্বাধীনতা। ঠিক তার আগের দিন র্যাডক্লিফ লাইন নামে এক কাল্পনিক রেখা জন্ম দিল দুটো আলাদা দেশের। ধর্মনিরপেক্ষ ভারত আর পশ্চিম প্রান্তে অর্ধেক, আর হাজার মাইল দূরে পূর্বে বাকি অর্ধেক নিয়ে উপমহাদেশে জন্ম নিল এক নতুন মুসলিম রাষ্ট্র পাকিস্তান। একদিকে যেমন কোটি কোটি মানুষ নিজেদের দেশ পেয়ে আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছিলেন, অন্যদিকে কয়েক লক্ষ মানুষকে হারাতে হয়েছিল নিজেদের ভিটেমাটি। দেশভাগের সাথে ভাগ হয়ে গেল মানুষের ভাগ্য। এপারের মানুষ ওপারে ছুটছে, ওপারের মানুষ এপারে আসছে, বাক্স পেট রানিয়ে পালাচ্ছে যে যেভাবে পারে। ইতিহাসের বৃহত্তম এক্সাডাস বা মহানিষ্ক্রমণ। পথে লোটা কম্বল ছিনতাই হয়ে যাচ্ছে, লুট হয়ে যাচ্ছে কিশোরী ও যুবতী মেয়েরা। একজন দুজন নয়, প্রাণ হারাচ্ছে লাখো মানুষ। ইতিহাসের নিষ্ঠুরতম নৃশংসতায় ভিজে যাচ্ছে দেশের মাটি। সংবাদ সংস্থার রিপোর্ট অনুযায়ী শুধু উনিশশো সাতচল্লিশ সালেই পশ্চিমবঙ্গে চলে আসে প্রায় দশ লাখ মানুষ। তারপর বিভিন্ন সময়ে এবং একাত্তরের মুক্তিযুদ্ধ মিলিয়ে সংখ্যাটা কোটি ছাড়িয়েছে কবেই। সে তুলনায় এপার বাংলা থেকে ওপারে গিয়েছে মাত্র বিশ লাখ মানুষ। লাখ লাখ হিন্দু পূর্ব পাকিস্তান থেকে ভিটে ছেড়ে আসতে বাধ্য হল। নোয়াখালী, বরিশাল, চট্টগ্রাম প্রভৃতি অঞ্চল থেকে খুব তাড়াতাড়ি মুছে গেল হিন্দু বস্তি। আশ্চর্যের কথা, কলকাতার বুকে যারা একদিন আওয়াজ উঠিয়েছিল, হাত মে বিড়ি মুহ মে পান, লোটকে লেঙ্গে পাকিস্তান, তাদের বেশিরভাগই স্বপ্নের দেশ পাকিস্তানে যেতে চাইল না। ভারত ধর্মনিরপেক্ষ বলে এখানকার মুসলমানদের হাতে উপায় ছিল, কিন্তু পূর্ব পাকিস্তানে হিন্দুদের জীবন ও সম্ভ্রম বাঁচাতে পালিয়ে আসা ছাড়া কোনো গত্যন্তর ছিল না। লাখো গৃহহীন মানুষের ভিড়ে পা রাখবার জায়গা রইল না শিয়ালদহ সেকশনের প্ল্যাটফর্মগুলিতে। বাকিরা ছড়িয়ে পড়ল মহানগরীর বিভিন্ন স্থানে। এখানে ওখানে দেখো দেশছাড়া লোকের ছায়ায় হাঁপায়, পার্কের ধারে সানে পথে পথে গাড়ি বারান্দায়। ভাবে ওরা কি যে ভাবে, ছেড়ে খোঁজে দেশ। এইখানে কেউ বরিশালের, কেউ বা ঢাকায়। এইসব দাঙ্গা আর খুনোখুনির কবলে পড়ে মাতৃভূমি ছেড়ে লেখকদেরও পাড়ি দিতে হয় অচেনা ভূমিতে। সবই ঘটে তাদের চোখের সামনে। ফলে দেশভাগের পর যখন উপমহাদেশের লেখকরা থিতু হলেন, লিখলেন সে বেদনার কথা। গল্পে, উপন্যাসে, স্মৃতিতে উঠে এলো এক বেদনার অধ্যায়। দেশভাগের সাহিত্য নামে আলাদা পরিচিতি পেল এসব লেখাজোকা। সেদিনের হত্যা আর অনিশ্চিত যাত্রার বড় সাক্ষী দেশভাগের পরপর দু দেশের ভেতর চালু হওয়া ত্রিশটি স্পেশাল ট্রেন।
মানুষ নাম দিয়েছিল ব্লাড ট্রেন, এক রক্তপিচ্ছিল পথে দুঃস্বপ্নের যাত্রা। উপমহাদেশের লেখকদের গল্প উপন্যাসে উঠে এসেছে এই ট্রেন সফরের কথা। উর্দু সাহিত্যর বিখ্যাত লেখক ইন্তেজার হুসেইন তার হামসফর গল্পে এই স্পেশাল ট্রেনের স্মৃতিচারণ করেছেন। বন্ধুবান্ধবদের নিয়ে লেখক ও তার বন্ধুরা অযাচিতভাবে স্পেশালে চেপে বসেছিলেন। সেদিন থেকে ভারত আর তার দেশ থাকেনি। ভৈরবের সন্তান প্রাক্তন আমলা মলয় কৃঞ্চধর ট্রেন টু ইন্ডিয়া গ্রন্থে তুলে ধরেছেন তার সেই বেদনাদায়ক রেল ভ্রমণের স্মৃতি। পাঞ্জাবি সাহিত্যিক কৃষ্ণচন্দর এক ভয়াবহ বর্ণনা দিয়েছেন পেশোয়ার থেকে দিল্লি ওই ট্রেন সফরের। আর খুশবন্ত সিংয়ের ট্রেন টু পাকিস্তান এর নাম শোনেনি এমন পাঠক পাওয়া মুশকিল। সাদাত হাসান মান্টোর খোল দো নামক গল্পে উঠে এসেছে ভয়াবহ সেই ট্রেন যাত্রার পরের ঘটনা। দোষীরা সেদিন শাস্তি না পেলেও লেখককে কিন্তু অশ্লীলতার অভিযোগে দাঁড়াতে হয়েছিল কাঠগড়ায়। রেহাই পাননি বইয়ের প্রকাশকরাও। স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়ে পূর্ব পাকিস্তানে নিজেদের ভিটেমাটি ছেড়ে চলে এসেছিল যেসব হিন্দু পরিবার, তারা এখন পুরোপুরি ভারতীয়ই হয়ে গেছেন। তবে সেদিন যারা এসেছিলেন সেই প্রথম প্রজন্মের উদ্বাস্তুদের বেশিরভাগই চলে গেছেন না ফেরার দেশে। বেশ মনে আছে এমন এক বৃদ্ধার কথা, কলেজের সামনে ডালপুরি ঘুগুনি বেচতে আসত। একাত্তরে বাংলাদেশ হলে আশা করেছিল বুড়ি আবারও হয়তো ফিরে যেতে পারবে নিজের জন্মভিটায়। ওপারের কথা উঠলেই আক্ষেপ করে বলত, অহনো রাত্রে স্বপ্নদাহি দেশের বাড়ির নদীরে তো দেশে গান কইত, আমরা গাঙে স্নান করতে যাইতাম। কত কিছু মনে পড়ে, হায় কপাল, সে আশা তাঁর পূরণ হয়নি বলাই বাহুল্য। উল্টে বাংলাদেশ থেকে সব হারিয়ে আসা মানুষের স্রোতটা আজও বন্ধ হল না। ঊর্ধ্বতন তিন পুরুষ ঘটি, তাই দেশভাগের যন্ত্রণা অনুভব করিনি কোন দিনও। এই ছিল আজকের বিষয় মধ্যরাতের স্বাধীনতা। আরও এমনই অজানা ইতিহাস জানতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষে ধন্যবাদ জানাই লেখক স্বপন সেন মহাশয়কে। ধন্যবাদ।